শঙ্করায় শঙ্করায় বীর ভোলে শঙ্করায়।
Hello friends, welcome back to my channel Baisakhisun lifestyle. আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে এটা sivratri ব্লগ। সকাল থেকে উঠে আমি সাগু খেয়ে নিয়েছি, আর তারপরে এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। খিচুড়ি করেছি, খিচুড়ি করেছি ওই ডালিয়া দিয়ে একটু খিচুড়ি করেছি আজকে, বেগুন ভাজা আর হচ্ছে স্যালাড। ব্যাস। আজকে হচ্ছে চালের দানাটা খাবো না sivratri বলে। আর আমি এমনিতে নির্জলা উপবাস কেন করি না, তার কারণ হচ্ছে আমার লো বিপি, এত পরিমাণে লো বিপি, তার সমাধান আমি পাই না। এত মাথা ঘোরে আমার, মানে প্রচুর মাথা ঘোরে। তো যাই হোক,
মিষ্টি খাচ্ছে, এদিকে তাকা, মিষ্টি খাচ্ছিস, মিষ্টি খাচ্ছে বদমাস। তো আমরা একটু রেস্ট নিয়ে নেব, তারপরে বিকালে উঠে তখন খাচ্ছি।
এখন বাজে দুপুর দুটো মতন। ওকে ঘুম করিয়ে দিয়েছি সানকে। তারপরে আমি ব্যালকনিতে এসে একটু আলতা পরলাম। বাঙালিদের পুজো পুজো আর্চাতে একটু আলতা পরলে ভালোই লাগে। আর আমার হাতে এই আলতা পরাটা খুব ভালো লাগে, আমি সবসময় পরি, আমার ছোটোবেলা থেকেই ভালো লাগে। আর আমার আলতা পরতে খুব ভালো লাগে। তো আমি পরে নিয়েছি। পরে দেখুন কি রোদ, মানে এত রোদ উঠেছে আজকে। আর এখানে কি গরম, এক মানে এখানে তো শীতকালে শীতই পড়ে না, তার উপরে আবার আজ থেকে এত গরম পড়েছে। আর গরমকালে এখানে টেকাই যায় না, এত গরম পড়ে। এখন বাজে সন্ধে সাতটা। আর ও ডিউটি থেকে আসার পরই আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি শিবের মন্দিরে যাওয়ার জন্য। তো আমাদের বাড়ির পাশেই, মানে রুমের পাশেই একটা শিব মন্দির আছে, একেবারে পাশেই। তো ওখানে আমরা যাব যাব কিন্তু ওখান থেকে ফিরে এসে যাব। তো ওখানে শিবলিঙ্গটা নেই। আর আমরা যেখানে যাচ্ছি সিকেরিতে, আমাদের রুমের রুম থেকে প্রায় পনেরো মিনিট দূরে, ওখানে শিবলিঙ্গ আছে, দুধ ঢালতে পারা যাবে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে এখানে এসছি আমি ফুলের দোকানে। ফুলের দোকানে কেন এসছি আপনাদের বলছি। তো এই যে ফুলগুলো দেখছেন না, বিভিন্ন কালারের ফুল, এগুলো খুব দারুণ লাগে আমার। আমি একটাই নেব, একটা এই ফুল নেব, আর একটা হচ্ছে একটা গোলাপ ফুল। মানে গোলাপ ফুলটা নিতাম না, বাট আমার ও বললো যে একটা গোলাপ ফুলও নাও, ভালো লাগবে, মানে আমি খোপাতে ফুল লাগাবো, তার জন্য একটা আমি হচ্ছে একটা ইয়েলো কালারের এই ফুলটা নিলাম, বেশ সুন্দর লাগছে। আর আমি একটা গোলাপ ফুল নিলাম। এই গোলাপ ফুলটা ডাইতে এলাম একটু কিছু কেনার জন্য।
তারপরে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর আমাদের পূজার সব সামগ্রী সকাল থেকেই কেনা ছিল। আর এখানে এত পার্কিংয়ের সমস্যা হয় কি বলবো, মানে এত ভিড় আমি বলতে পারবো না এই মন্দিরটা। মানে সকাল থেকেই ভিড় হয়। আমরা ভেবেছিলাম সন্ধ্যের দিকে আসবো, একটু কম ভিড় হবে, কিন্তু কি ভিড়, আমার মানে প্রচুর ভিড়।
বাবু বাবু বাজা বাজা। চলো।
তারপরে আমি দুধ ডাব ঢাললাম, না মানে ডাব এখানে ঢালা হয় না, শুধু দুধই ঢালা হয়। দুধ ঢাললাম। তো মানে সত্যি ভগবানের কাছে এলে মনের যত মানে দুঃখ কষ্ট সবই মানে মানে <laughs> এক নিমেষেই উধাও হয়ে যায়। খুব ভালো লাগে মন্দিরে এলে, মনটা ভালো হয়ে যায়। তারপরে আমরা একটুখানি মেলাতে ঘুরলাম। মেলা নয়, জাস্ট পাশেই দু চারটা দোকান বসেছে, মানে খুব বড় মেলা নয় এখানে। তো এখানেই এই দু চারটা দোকান বসেছে, এই দু চারটা দোকানেই দেখলাম, এমনি জাস্ট ঘুরলাম, এমনি দেখলাম কি কি বসেছে, ওই খেলনা, তারপরে বিভিন্ন রকমের খেলনা বাচ্চাদের, এইসব আর কি। আর এখানে একটু ঘুরে দেখলাম, তারপরে তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ সেই মন্দিরটায় যেতে হবে আমাদের। সেই মন্দিরটায় গিয়ে একটু বসবো, তারপরে আমরা বাড়ি যাব। আর এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠানের মতন করা হয়েছে, খুব সুন্দর গানও গাচ্ছে এরা।
দাঁড়াও, কোনো নাই, কোনো হয়নি।
तुझ पे आंखें
বন্ধ ওখানে কি গান?
कहना है क्या, कहना था जो कह चुके।
তারপরে ওইখানে গান দেখতে মানে গান শুনতে শুনতে আমাদের দশটা বেজে গেছে। এসে আমরা ডিনার করতে বসে গেছি, মিষ্টি আর হচ্ছে লুচি। লুচি ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম। লুচি, মিষ্টি আর নিরামিষ ঘুগনি আজকে রাতের ডিনার। আর তারপরে হচ্ছে সব কিছু গুছিয়ে, থালা বাসন টাসন ধুয়ে সব কিছু গুছিয়ে যখন আমি মানে শুচ্ছি তখন বাজে এগারোটা পাঁচ, এগারোটা হয়ে গেছে, বাবুও জেগে আছে, এগারোটা পাঁচ বেজে গেছে, বাবু আছে, তারপরে আছে আমার। তো আজকে যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. Bye, good night, see you.